যুক্তরাজ্যের জাতীয় প্রতীক কি? ১. গোলাপ ও সিংহ, ২. তরবারি ও চাঁদ, ৩. শস্যফল, ৪. ঈগল। উত্তরটি হল গোলাপ ও সিংহ। নিউজিল্যান্ডের জাতীয় প্রতীক কি? ১. খেজুর বৃক্ষ, ২. তরবারি, ৩. কিউই পাখি, ৪. ঈগল। নিউজিল্যান্ডের জাতীয় প্রতীক হল কিউই পাখি। অস্ট্রেলিয়ার জাতীয় প্রতীক কি? ১. শাপলা, ২. ঈগল, ৩. ক্যাঙ্গারু, ৪. সিংহ। অস্ট্রেলিয়ার জাতীয় প্রতীক হল ক্যাঙ্গারু। সৌদি আরবের জাতীয় প্রতীক কি? ১. খেজুর বৃক্ষ ও তরবারি, ২. শাপলা, ৩. ঈগল, ৪. সিংহ। এটি হল সৌদি আরবের জাতীয় প্রতীক খেজুর বৃক্ষ ও তরবারি। ইরানের জাতীয় প্রতীক কি? ১. তরবারি ও চাঁদ, ২. কিউই পাখি, ৩. শাপলা, ৪. ম্যাপল পাতা। উত্তরটি হল ইরানের জাতীয় প্রতীক তরবারি ও চাঁদ। ডেনমার্কের জাতীয় প্রতীক কি? ১. রাজহাঁস, ২. মোরগ, ৩. সিংহ, ৪. জাভা ঈগল। ডেনমার্কের জাতীয় প্রতীক হল সিংহ। কানাডার জাতীয় প্রতীক কি? ১. ময়ূর, ২. ম্যাপল পাতা, ৩. তরবারি, ৪. চাঁদ। কানাডার জাতীয় প্রতীক হল ম্যাপল পাতা। বাংলাদেশের জাতীয় প্রতীক কি? ১. গোলাপ, ২. শাপলা, ৩. পদ্ম, ৪. বেলি। বাংলাদেশের জাতীয় প্রতীক হল শাপলা।